কেমন আছো? অত রাতে ফোন দিছো?
মাই জান, আমার তো ঘুমে ধরতেছে না। তুমি কি ঘুমায় গেছো?
রাতের বাজে বারোটা, এখন কি ওরাম? তুমি কি এখনো ঘুমাইছো না?
আমার তো ঘুমে ধরতেছে না, মনে হয় যে রাত দিন চব্বিশ ঘন্টায় তোমার সাথে প্রেম করি। তোমার সাথে প্রেম করে যে মজা পাই আমি, এ কথা তো আমার সারাক্ষণ কানা লাগে তাহে।
আরে কি তা কও তুমি, আমার মতো তিরিশ বছরের মেয়ের লগে প্রেম করে তুমি কি মজা পাও? তোমার বয়স তো বিশ, তুমি তো পারলে ষোলো বছরের মেয়ের লগে প্রেম করতে পারো, কুচি কুচি মেয়ের সাথে প্রেম করতে পারো। আমার মতো মোটকুর সাথে কি মজা পাও?
আরে কি তা কও তুমি, তোমার আগে আর পঞ্চাশটা প্রেম করছি, এমন মজা তো আমি আর পাইছি না। তোমার সাথে যে কথা কই আমি, ওনারা তো এ কথা কইতেই পারে না। যারা রস খাইছে এরা তো রসের মজা বুঝে, যারা না খাইছে এরা কি বুঝবো?
আরে আস্তে কথা কও, জামাই আছে গেল। তুমি আসলেই সুবিধা না, প্রতিদিন কথা কয় আমার তো খালি মজা নাও। আমার সব কথা তুমি জানালতেছো, উপরের কথা তলের কথা সব কথাই কও। তোমার এই বয়সে তো এই কথাগুলো জানার কি কথা না।
আরে আমি কি কইলাম, সবকিছু তো তোমরা থেকে আমি অনেক কিছু শিখতেছি। যে এর আগে তোমার আগে আরো চল্লিশটা প্রেম করছি, হ্যাঁ এখান থেকে তাহলে বেশি শিখছি। এর মধ্যে তোমার থেকে যারা শিখতেছে এটা হচ্ছে প্লাস।
তুমি কি আমার সাথে খালি প্রেমই করবা? এ বেড়াইতে কথা কই তুমি আমার শরীর গরম করে লাও। এখন যে শরীর গরম হয়েছে ঠান্ডা করবো কেডা?
কি তোমার জামাই করছে না, না করলে আমি করবো, তোমার সমস্যা কি?
জামাই লগে আর এখন ভালো লাগে না। জানো, তোমার সাথে কথা কইতে কইতে তোমার প্রেমেই পড়ে গেছি আমি। আমার এখন তোমার ছাড়া কিছুই ভালো লাগে না। জামাইরে দেখলে মজা লাগে না, জামাইরে দেখলে এখন মনে হয় যে দুই চোখে বিষ। তুমি এই বয়সে যে সুন্দর সুন্দর কথা কও, তোমার ভিতরটা খুবই সুন্দর। তোমার মনে হয় উপরে মধু ভিতরেও মধু।
আরে কি তা কও তুমি, তুমি কি আমার ফার্ম দিতেছো নাকি তা?
না, হাসা হাসি কইতাছি। বয়সটা বেশি হওয়ার কারণে না তো তোমার লগে বাইক যাইতাম। এখন যে বয়স হয়েছে আর ফুলাখান আছে, অনেক বয়সে যদি বাইকে যাই তাহলে মানুষ কি তা কইব?
হোক তো মানুষের কথার গোষ্ঠী গেল, তুমি আমি ঠিক থাকলে সবই ঠিক। চলো না আমরা দুজন পালিয়ে যাই,
পালায় গিয়া তুমি আমার কি করবা?
বিয়ে করবো তোমাকে।
আগে বিয়া করো। কথা তো তোমার সাথে মজাই লাগে। কথা তো তুমি বালফাক নাই হইছো, কাজের কাজ কি পারবা? তোমার তো বয়স কম, আমি তো এখন রসে টলমল, সামলাই পারবা আমারে? যদি পারো তাহলে ভাইবে দেখবাম।
আরে কি তো কও তুমি, তোমার মতন এরকম পাঁচটা সামলাই তার সে ক্ষমতা আমার অনেক আছে।
দেখছি এটা সবাই ক, আগে কয়টারে চালাইছো? দাঁড়াইলে কথা ঠিক থাকে না, সবাই এটাই ক। মন পুরুষ মানুষের মুখে জোর ছিল পাওয়ার কম, মুখে খালি বক বক করে।
আমি যেটা বলতেছি সত্যি সত্যি বলতেছি। আমি তো, তুমি জানো তোমার সাথে কথা কওয়ার সাথে সাথে আমার সবকিছু গরম হয়ে গেছে। তুমি আসবে এখন, তোমাকে একদম খুশি করে দেবো।
আমি তো বলছি তোমাকে আমি সব কিছু দিতে পারবো, এখন তুমি কবে আসবা? আমি তো সবই দিতে পারবো তোমারে। আমার আর সহ্য হচ্ছে না, তুমি একটু চিন্তা করে দেখো। প্লিজ ডার্লিং, আমাকে একটা কিস করো না।
অন কিস করলে জামাই শুনবো আর মুড়ায় তক্ত ছুটাইলবো।
তুমি কিস না করলে কিন্তু আমি মোবাইল কাটবো না, সারা রাত বসে থাকবো। তোমাকে একটা কিস করতেই হবে। প্লিজ জান, একটা কিস করো না প্লিজ, প্লিজ, আমি মরে যাবো my darling, please একটা কিস করো না প্লিজ। আমি খুব অস্থির হয়ে যাচ্ছি, আমার কিচ্ছু ভালো লাগতেছে না, ঘুম আসতেছে না চোখে, তুমি দেখতে পারতেছো না, তুমি শুনতে পারতেছো না, তোমার একটা কিস করো না ডার্লিং, নয়তো একটু বেরিয়ে যাও ঘর থেকে, তাও একটা কিস করো না প্লিজ। একটা কিস না করা পর্যন্ত আমি শান্তি পাবো না, নয়তো তুমি ঘর থেকে বাড়িয়ে আমার রুমেই এসে পড়ো প্লিজ।
তুমি আমার এটা কইও না, আমি রাখতে এখন রাইতে কিছু করতাম না। কালকে যে সময় বাচ্চার বাপ বাইরে যাইবো তখন আইও, শুধু কিস না আরো অনেক কিছু খাওয়ামো। তাহলে এখন রেখে দাও।
প্লিজ ডার্লিং, মোবাইলটা কেটো না, লাইন আমি মরে যাবো, লাইনটা কেটো না। খরচ আমার যত লাগে, তুমি লাইনটা কাটো না, বিনিময়ে তুমি যা চাও আমি তাই দেবো, তার বিনিময়ে তুমি লাইনটা কেটো না, আমাকে একটা কিস করো।